بسم الله الرحمن الرحيم।
হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। বিপরীত পাশে তিনি ছিলেন বাংলার উপমহাদেশের তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদ তরিকার মহান পিরানের পীর। তার নেসবতের হাত হতে বাংলাদেশে এই তরিকাতে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এই ধরাধামেতে এসেছিলেন আরেক মহান বুজুর্গবান আল্লাহর ওলি খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি হয়ে। আসুন আমরা জানি কিভাবে ওয়াজিদ আলী রহমতুল্লাহ মাজার শরীফ যাওয়া যায় এবং তার জীবন কাহিনী এবং এই নেসবত সম্পর্কে আলোচনা এবং কলকাতা থেকে ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই মাজার শরীফের রাস্তা কিভাবে কিভাবে যাওয়া সমস্ত কিছু আমরা এই ভিডিওতে তুলে ধরেছি।
ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালেকে একতা তুই, ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালেকে একতা তুই।
আমরা এখন আছি মানিকতলা। এই মানিকতলা থেকে আমরা ওয়াজেদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ মাজার শরীফে যাব। আপনারা নিউ মার্কেট থেকে টেস্কিতে ওয়াজেদ আলী রহমতুল্লাহ মাজার শরীফ যেতে পারেন। সেখান থেকে গোবরার শরীফের কবরস্থানে 3 নম্বর গেট বললেই সেখানে নামিয়ে দিবে। তার বিপরীত পাশে ওয়াজেদ আলী রহমতুল্লাহ মাজার শরীফ। আর আমরা মানিকতলা ফাতে আলী ঐসি রহমতুল্লাহ মাজার শরীফ থেকে বেরিয়ে এখন মানিকতলা মোড়ে আছি। এখান থেকে 202 নাম্বার বাস হয়ে আমরা যাব চিত্তরঞ্জন হাসপাতালের সামনে। সেখান থেকে আমরা ওয়াজেদ আলী রহমতুল্লাহ মাজার শরীফে যাব। আমরা ইতিমধ্যে আগেই দেখিয়েছি ঢাকা থেকে কিভাবে কলকাতা আসা যায়, এই ভিডিও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ফাতে আলী ঐসি রহমতুল্লাহ মাজার শরীফের কিভাবে যাওয়া যায় সেটাও দেওয়া থাকবে। এখন আমরা ওয়াজেদ আলী মেহেদিবাগী রহমাতুল্লাহ আলাইহির বিষয়ে আমরা এখন আলোচনা করব এবং কিভাবে কিভাবে তার মাজার শরীফে যাওয়া যায় আমরা সেটা দেখব। এখান থেকে আমাদের বাস চলে আসছে। আমরা এই বাস করে এখন যাব চিত্তরঞ্জন হাসপাতালের গেটের সামনে। এ হলো গোবরা কবরস্থানের গেট, আর পাশেই বাম পাশে চিত্তরঞ্জন হাসপাতাল, যেটা কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ নামে পরিচিত, সেটা চিত্তরঞ্জন হাসপাতাল বলে এক নামে সবাই চেনে।
এই গলি রাস্তা দিয়ে আমরা সোজা এখন যাব ওয়াজেদ আলী মেহেদীবাগী রহমাতুল্লাহ মাজার শরীফ প্রাঙ্গণে। আসুন আমরা এই ফাঁকে তার কিছু তথ্য জেনে নেই। হযরত শাহ সুফি সৈয়দ আলী মেহেদীবাগী ঐসি রহমতুল্লাহ মাজার শরীফ, 9-1 রায়মোহন বসাক লেন, মেহেদীবাগ, কলকাতা, ভারত। তার ফাতেহা শরীফ, যেটাকে ওফাত দিবস বলা হয়, 17 সফর 1338 হিজরি মোতাবেক 25শে কার্তিক 1326 বাংলা মঙ্গলবার সন্ধ্যা 7:30-এ ওফাত করেন। প্রতি বছর 28, 29 ও 30শে অগ্রহায়ণ পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়ে থাকে। তিনি ছিলেন শাহ সুফি সৈয়দ ফতে আলী ঐসি রহমাতুল্লাহ আলাইহির খেলাফতপ্রাপ্ত একজন আল্লাহর ওলি। ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহির মাসুক শাহ সুফি সৈয়দ ফতে আলী ঐসি রহমতুল্লাহ আলাইহি তার খেলাফতকালে তার পাগড়ি তাকে প্রদান করেন। শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী মেহেদীবাগী রহমতুল্লাহ আলাইহি তিনি এই তরিকায় নকশবন্দি মুজাদ্দিদ তরিকার বাংলাদেশে তার বিশেষ ভক্ত এবং তার প্রধান খলিফা শাহ সুফি সৈয়দ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি হতে বাংলাদেশে তার এই তরিকায় নকশবন্দি মুজাদ্দিদ তরিকা আসছে। সেখান থেকে অসংখ্য অসংখ্য এই তরিকার প্রচার হয়েছে। যুগে যুগে আল্লাহর ওলিরা আসেন পাপী তাপী মানুষদেরকে হেদায়েত করার জন্য। তিনি ছিলেন মহান একজন সাধক ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি। তার মাজার শরীফের চারদিকে হিন্দু মানুষের বসতি, মুসলমানও আছে, কিন্তু এই চারদিকে হিন্দু মানুষের বসতি অবস্থায় তিনি তার এই তরিকায় নকশবন্দি মুজাদ্দিদ তরিকা প্রচার করে গেছেন। এবং তিনি যে এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, কিন্তু কাউকে কখনোই বুঝতে দেননি। তার ভিতরে দুনিয়াদারি কোনো চাকচিক্য ছিল না, দুনিয়াদারি কোনো লোভ ছিল না। তার সম্পত্তি মানুষকে বিলিয়ে দিয়েছে এবং কি মানুষকে সত্য ও আল্লাহ রাসূলের সন্তুষ্টির পথে আহ্বান করে গেছেন। তার এই মাজার শরীফের অসংখ্য মানুষ জিয়ারত করতে আসেন এবং তার পাশাপাশি হিন্দু মানুষরাও তাকে অনেক শ্রদ্ধা করে, তার কাছে অনেক কিছু নিয়ত করে। যার যার বিশ্বাস তার তার কাছে, কিন্তু মহান বুজুর্গ আল্লাহর ওলি শাহ সুফি ওয়াজেদ আলী রহমতুল্লাহ আল্লাহর একজন প্রিয় ওলি ছিলেন। সেই জন্য তার ওসিলা নিয়ে প্রার্থনা করলে আল্লাহ নিশ্চয়ই দোয়া কবুল করে। মানুষের এই আশা নিয়ে তার রওজা শরীফ জিয়ারত করেন। তার এখানে কোনো মাজার পূজা হয় না, তার এখানে কোনো উল্টাপাল্টা কোনো কিছুই কাজ হয় না। সেখানে সুন্দর সুস্থভাবে জিয়ারতের উদ্দেশ্যে মানুষ জিয়ারত করে এবং আল্লাহর ওলির উসিলা নিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করে।
তিনি এত বড় একজন বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন, তার জীবনীতে অনেক অলৌকিক ঘটনা রয়েছে। এখনো যারা তার মাজার শরীফ জিয়ারত করতে যায় তাদের মনে অফুরন্ত শান্তি বর্ষিত হয়, অজান্তে কি জানি এক শান্তি তাদের মনে বিরাজ করে। এই ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহির এই মাজার শরীফের এই সরু রোড ধরে আমরা যাচ্ছি, সামনে রেল লাইন পড়বে, রেল লাইনের পরই ওয়াজেদ আলী রহমতুল্লাহ মাজার শরীফ। আর রেল লাইনের পরই একটা মসজিদ আছে, এই মসজিদটা ওয়াজেদ আলী মেহেদী রহমতুল্লাহ প্রতিষ্ঠা করে গিয়েছিলেন তার জামানায়। এবং তিনি যে এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, তার জায়গার অবস্থায় এতটা চাপিয়ে ফেলছে মানুষ, তার রওজার অবস্থান বোঝাই যাচ্ছিল না। আশেপাশে অনেক কলকারখানা হয়ে গেছে। দেখা যাচ্ছে যে তৎকালীন সময় তার রওজা শরীফ বিলুপ্তর পথে হয়ে গেছিল। এত বড় একজন আল্লাহর ওলি, তার থেকে শত শত ওলি আল্লাহ এবং লক্ষ লক্ষ মানুষদেরকে আল্লাহ রাসূলের সন্তুষ্টির পথে হেদায়েত করেছে, তার রওজা শরীফ থাকবে না সেটা কি হয়? তৎকালীন সময় খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তার সহধর্মিনী বুজুর্গ মাতা খাজা গুলনী রহমাতুল্লাহ আলাইহি আদেশে খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি বুজুর্গ সাহেবজাদা ছোট সাহেবজাদা খাজা মুজাম্মেল হক শ্যামলীবাগী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি এই মাজার শরীফ সংস্কার করেন। 1972 সালে যখন এই মাজার শরীফ সংস্কার করতে আসেন, এসে দেখে ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফের চারিদিকে দেখা যাচ্ছে যে তার জায়গা সব মানুষ ঘেরাও করে নিয়েছে এবং তার মাজার শরীফের উপরে যে গম্বুজ হবে, গম্বুজ হওয়ার মতো স্থান নাই, মানুষ সেই জায়গাটুকু নিয়ে নিছে। তখন খাজা মুজা রহমতুল্লাহ আলাই তাদের সাথে অনেক কথা বাকবিতণ্ডা করে এবং এই মহান বুজুর্গ আল্লাহর ওলির রওজা শরীফে সংস্কার করার জন্য দেখা যাচ্ছে যে অনেক চেষ্টা করে তৎকালীন সময় অনেক কষ্ট করে তার এই রওজা শরীফ প্রতিষ্ঠিত করেন। এটা হলো ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহির তৈরি করা সেই মসজিদ। এই মসজিদ এখন কাজ চলতেছে। এটা হলো তার মসজিদ। এটা ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি এই জায়গা তিনি দিয়ে গেছেন।
এবং পাশেই তার রওজা শরীফ জায়গা তিনি অবস্থান করে গেছেন, যে এই জায়গার ভিতর তার রওজা শরীফ হবে। সেই রওজা শরীফের কাজ সংস্কার করেছিলেন তৎকালীন সময় খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ বুজুর্গ সাহেবজাদা, ছোট সাহেবজাদা খাজা শাহ মুজাম্মেল হক শ্যামল যোগী রহমতুল্লাহ আলাইহি। এবং এটাও আগের অবস্থান থেকে এখন সংস্কার করতেছে এই মাজার ওয়াকফ কমিটি। আগে দেখা যাচ্ছে যে এই মাজার শরীফের অবস্থানটাই ছিল না। খাজা মুজাম্মেল হক রহমাতুল্লাহ আলাইহি অনেক কষ্ট করে পরিশ্রম করে এই মাজার শরীফ সংস্কার করে গিয়েছিলেন, সেটার ছবি আমরা পরে দিচ্ছি। এটার অবস্থানটা এখন এরকম আছে যে এখন কাজ করতেছে এই পশ্চিম সংস্কারক কাজ করতেছে এটার এই বোর্ড। এই হলো ওয়াজেদ আলী রহমতুল্লাহ মাজার শরীফ। এই মাজার শরীফে অসংখ্য অসংখ্য জিয়ারতের উদ্দেশ্যে আসে এবং তার এই মাজার শরীফ সংস্কার করে খাজা গুলিনুর রহমতুল্লাহ আলাইকে যখন জানানো হলো, তখন খাজা গুলিনুর রহমতুল্লাহ আলাই তার মুর্শিদের জন্য এই একটা কবিতা লিখেছেন। এই কবিতাটা এখানে লাগানো ছিল। জীবনের সন্ধ্যায় ডাকি বাবা যান, অশ্রু সজল মিনতি নিয়ে, পার করে নিও পাঁচটি সাগর, চরণ তরিদয়ে দিতে পারিনি নাই কোনোদিন কিছুই নজরানা, লৌহ সহিত জীবনের তুচ্ছ অজ্ঞখানা। রাসূলের প্রিয় বন্ধু তুমি তৌহিদ আলা নূর, নাহি ভুলি যেন পরকালে ইহকাল পরকালে দুঃখিনী গুলো নূর। এটা হলো আগের মাজার শরীফের অবস্থান, যেটা খাজা মুজাম্মেল হক রহমতুল্লাহ সংস্কার করে গিয়েছিলেন, এখন আরো সংস্কার করছে। আমি আশেপাশে মানুষদেরকে জিজ্ঞেস করেছিলাম, এক হিন্দু মানুষ আমাকে বলতেছিল, ওয়াজেদ আলী রহমতুল্লাহ মাজার শরীফের সামনে দিয়ে গেলে আমাদের মনে একটা কেমন যেন একটা শান্তির মতো লাগে। আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। কোনো তথ্য যদি কোনো মিসিং হয়ে থাকে এবং কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই মাজার শরীফ এবং গম্বুজ তৃতীয়বার সংস্কার করেছেন 2009 সালে হযরত খাজা বদরুদ্দোজা হায়দার মুর্শিদপুর রহমতুল্লাহ আলাইহি। এখন আবার সংস্কার করতেছে পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ড। আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসি। আমাদের এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন, ক্ষমা দৃষ্টি দেখবেন। এবং আমাদের এই ওয়াজেদ আলী রহমতুল্লাহ যে মাজার শরীফের খাদেম নাদিম সিদ্দিকী সাহেবের।